মনিকা দিদি, আর ওনার নাম অ্যাড্রেসটা একটু শুনবেন। আমি জাস্ট পরিচয়টা করিয়ে দিচ্ছি। তার কারণ কি, এই দিদি কোনোদিনও ক্যামেরার সামনে কোনোদিন কথা বলে নাই, গ্রামের একজন মহিলা, তো অভ্যাস নেই। তো যাই হোক, এটা প্রথম একটা লাইভ ভিডিও দিচ্ছে, তাই যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা করবেন। আমি জায়গার ব্যাপারটা বলে দেই। আমি জাস্ট সকালে যে লাইভ ভিডিওটা দিলাম সেটা চাপড়া হৃদয়পুর, নদিয়া জেলায়, ঠিক আছে? তো সেখান থেকে তাড়াহুড়ো করে চারটার সেবা দেবা করে খাইয়ে দেয়া আমাকে বাইকে করিমপুর বাস স্ট্যান্ডে ছেড়ে দেয় ওই বাড়ির থেকেই। সেখান থেকে বাসে আসি কৃষ্ণনগর, আবারও রেলওয়ে স্টেশন। সেখান থেকে সাথে সাথে ট্রেন পাই দুইটা পনেরোয়, আসি ক্যানিং। ক্যানিংয়ে একজনকে দুইটা Phytohabit দিয়ে সাথে সাথে ক্যানিং লোকালে উঠি, ক্যানিংয়ে নামি, নেমে একটু হাঁটা পথে আবার বাসে উঠে এই গদখালিতে নামছি। গদখালি থেকে ফেরিঘাটে এই পারে আসার পরেই আবার দাদা গিয়ে নিয়ে আসছে। এই দিদিকে লাইভ ভিডিও দেওয়ার জন্য সুযোগ পেয়েছি। তা আপনাদেরকে একটাই কথা বলবো আমি, ইচ্ছা থাকলে যে উপায় আছে তার জলজন্ত প্রমাণ আমি, সঙ্গেই দিদিও আছে। বুঝুন ব্যাপারটা, আমি সবার লাইভ ভিডিও দেই না, তো আপনারা লাইভে দেখুন এবং বুঝুন যে Phytohabit এটা কোনো একটা মিথ্যা অভিনয় না, এটা কোনো একটা গুজব না, যে সত্যি ফাইটোহেবিটে কথা বলে। তো যেরকম সকালে দেখছেন না যে একটাই সাবজেক্ট, কিন্তু সাবজেক্ট একটাই, এনি ডিজিজ ওয়ান সলিউশন আমি বলি, রোগ যেটাই হোক, রোগটা হয়েছে কেন আমি একটু তথ্যটা বলে নেই, তারপরে দিদির থেকে শুনুন ব্যাপারটা। যে রোগটা হয়েছে খাদ্যের অভাবে। কে বলছে? Doctor Linus Pauling. Doctor Linus Pauling বলছে রোগ হয়েছে মাত্র খাদ্যের অভাবে, ম্যাল নিউট্রিশন, মুখে টেস্ট লাগে, পেট ভরে, কিন্তু শরীরে যে আমাদের protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre এত কিছু দরকার, সেটা আমাদের পূরণ হচ্ছে না। তাই আস্তে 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 রুগী হইতেছি। তো সেই ব্যাপারটা, রোগের যে মূল কারণ তারই জ্যান্ত প্রমাণ। তার মানে কি, যার বডিতে যেইটা শর্টেজ হয়ে যেই সমস্যাটা ক্রিয়েট হচ্ছে সেই প্রবলেমটা সলিউশন হচ্ছে। এটাই হচ্ছে যুক্তি তর্ক। এবং শরীরের যে টক্সিনটাকে বের করে দিচ্ছে, সেই টক্সিন আর ম্যালনিউট্রিশন মিলে যে রোগটা ক্রিয়েট করে, সেই ডক্টর লাইনাস পলিন যে তথ্য দুইটা বলে দুইবার নোবেল পুরস্কার পেয়েছে। এবং ডক্টর হেনরি মিলার বলছিল food is your best medicine, সেই টপিকটাই টেনে আমি দশ বছর মানে বাড়িতে তপস্যা করে বন জঙ্গলে কোথাও যাইনি, সত্যি কথা বলতেছি যে আমি ষোলো রকমের রোগী ছিলাম, ষোলো সতেরো আঠারো বিশ রকম যেরকম বলতে পারেন। সেখান থেকে আমি যখন নিরোগী হই, আমার একটাই স্বপ্ন ছিল আমি একটা নিরোগী পরিবার বানাইতে চাই। তো যারা খাবে তবেই তো হবে। তো দেখুন, একটু কথা বলুন দিদির সাথে, আমি ব্যাক ক্যামেরায় দেখাবো, নইলে লেখাগুলো উল্টা দেখা যাবে। হ্যাঁ, আমি ব্যাক ক্যামেরায় দেখাই। আমি বলুন দিদি, এবার আপনার নাম পরিচয়। হ্যাঁ, সুন্দর করে।
হ্যালো, নমস্কার। আমি কণিকা মোহতা, গোসবা গোসবা চণ্ডীপুরে বাড়ি আমার।
হ্যাঁ, একটু জোরে জোরে বলুন, ভয়ের ব্যাপার না, আস্তে আস্তে বলুন। গোসাবা চণ্ডীপুরে বাড়ি। আচ্ছা, তো এই Phytohabit খাওয়ার আগে আপনার শরীরে কি কি সমস্যা ছিল একটু মন খুলে বলবেন।
হুম। হ্যাঁ, আমার তিন বছর আগে থেকে, তিন বছর তিন চার বছর আগে থেকে আমার শরীরে যন্ত্রণা একটা ভাব ছিল সবসময়।
মানে সব সময় যন্ত্রণা হইতো,
সবসময় যন্ত্রণা, হ্যাঁ, সবসময় শরীরের একটা যন্ত্রণা ছিল, ঝিনঝিন করতো।
মানে ঝিনঝিন ঝিনঝিন ব্যথা করতো। আচ্ছা,
তারপরে সেটা এখন দাদাকে এসে জানাই।
মানে আচ্ছা দাদাকে, আচ্ছা,
হ্যাঁ, দাদাকে জানাই, দাদা তখন বলে কি আমার এই
শুধু ঝিনঝিনে নিয়ে আরো কোনো কি সমস্যা ছিল?
পা জ্বালা করতো, পায়ের তলা টলা সব জ্বালা করতো, তারপর পায়ের উপরে জ্বালা করতো।
আচ্ছা, তারপর হাত উঠাইতে পারতেন না,
হাত হাতটা সেরকম এ করতে পারতাম না এখন।
মানে লড়াচড়া করতে পারেন না। এখন কি লড়াচড়া করতে পারেন? হাত একটু উঠিয়ে দেখান, একটু হাত একটু উঠিয়ে দেখান, মানে এটা উঠাইতে পারতেন না, মানে জ্বালা জ্বালা যন্ত্রণা করতেন।
হ্যাঁ, এখন হাত উঠাতে পারতাম কম, জ্বালা যন্ত্রণা করতো, মানে যন্ত্রণা।
আচ্ছা, মানে সেরকম লড়াচড়া করতে পারতেন না, তো খাদ্যের অভাবে এই সমস্যাগুলো হচ্ছিল।
হুম।
তারপর
তারপরে এখন দাদাকে বলতে দাদা আমাকে বললো এরকম যে এরকম খাও Phytohabit.
যে ওই যে আমাদের ইসে ভালো হয়েছে যে দেবদূতি পলই,
তা আমি হুম, আমাদের এই দেবদূতে বলেই ভালো হয়েছে।
ছয় বছরের কোল্ড অ্যালার্জি,
হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়েছে, সেই জন্যে আমি সেটা খেতে।
তাই না? ছয় বছরের কোল্ড অ্যালার্জি ভালো হয়েছে। তো এবার আপনি ট্রিটমেন্ট করতে গিয়ে কত কোন ডাক্তার দেখাইছেন একটু বলেন দর্শকদেরকে।
আমি কলকাতায় সোনারপুর অনেক জায়গায় দেখিয়েছি, ডাক্তারগুলোর নাম ছিল,
সে ডাক্তারের নাম মনে না থাকলে বলার ব্যাপার নেই, মানে সোনারপুর দেখাইছেন, কলকাতায় দেখাইছেন,
ডাক্তার হ্যাঁ, সোনারপুর, হ্যাঁ, দেখিয়েছি, কোনো জায়গায় কোনো কিছু এ পাইনি।
মানে ওষুধ খাইছেন কিন্তু কোনো কাজের কাজ কিছু হইতো না।
তাই হ্যাঁ,
একটু ভালো করে বলেন।
ওষুধ খেয়েছি, কোনো কিছু কাজের কাজ হতো না।
হ্যাঁ হ্যাঁ, তা মানে
তারপরে এইটা Phytohabit খেতে একটু শরীরটা সুস্থ হয়েছে।
এখন কাজকর্মগুলো করতে পারেন।
কাজকর্ম কাজকর্ম
ফাইটোহেবিটের কোটাটা ভালো করে দেখান। ফাইটো শব্দের অর্থ গাছপালা। আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করি বন্ধুরা, হ্যাঁ, জেগে ঘুমাবেন না। ফাইটো শব্দের P H Y T O, phyto শব্দের অর্থ গাছপালা, হ্যাবিট মানে অভ্যাস, ইমিউনিটি বুস্টার মানে আমরা যদি সঠিক গাছপালা খাইতে পারি, ফল সবজি পাতালতা, তাহলে আমাদের বডির ইমিউনিটি পুরো স্ট্রং হবে, বডিতে কোনো রোগ ব্যাধির বালাই ঢুকতে দেবে না, শ্বেত রক্তকণিকা স্ট্রং হয়ে যাবে বন্ধুরা, যেটা সায়েন্স এটা। হ্যাঁ, আজকে এই রাতে বেলা যে আমি এই জায়গায় লাইভটা আসলাম কেন, দিদি খুব ব্যস্ত থাকে, কৃষক মানুষ, এখন কৃষিকাজেরও সময়, এবার সকালে আবার হবে না, যার জন্য আমি কিন্তু পরিশ্রম করে, আমি বললাম না ইচ্ছা থাকলে উপায় আছে, তাই কিন্তু আমি আবার ইচ্ছা আছে বলে এই গরমে এত দূরে এসে আপনাদেরকে লাইভ প্রেজেন্টেশন দিতেছি।
হুম,
কোনো এটা মিথ্যা অভিনয় করা না। আপনি দর্শকদেরকে কোনো মিথ্যা কথা বলতেছেন না তো, যে এটা ভালো হইয়া হাঁকাও মানে ভালো হয়েছি?
ভালো হয়েছি, অনেক সুস্থ আছি এখন।
তা খেয়ে যাচ্ছি, এখনো দু মাস সম্পূর্ণ হয়নি।
মাত্র দু মাস সম্পন্ন হয় নাই, আমি কিন্তু লিখে দিচ্ছি দু মাসে রেজাল্ট পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে দু মাস কন্টিনিউ হলে আরো রেজাল্ট আসবে, ছয় মাসে আরো রেজাল্ট হবে।
হ্যাঁ,
আপনি একদম। আর আরেকটা সত্যি কথা যেটা, এই যে এই বাড়িতে যে আমি গোসাবার যে আরেকটা ভিডিও দিছিলাম, উনি কিন্তু দাঁড়াইয়া দুই চার কথা বলছিল, তখনের চেহারাটা দেখবেন, এখনের চেহারাটা দেখবেন, এই দুই মাসে কিন্তু উনি কালোর থেকে একটু ফর্সাও হয়েছে। কি দাদা, তাই হয়েছে না? হ্যাঁ হয়েছে, ঠিক আছে। তো এখানে দুইজন আরো আছে, তারাও বলতেছে না সত্যি ঘটনা, তো এটা মিথ্যা ঘটনা না। আর আপনারা যদি আমাকে দেখেন, মানে আমি যে দাঁড়িয়ে আছি এই যে এখানে, ঠিক আছে, এই যে এই বৌদিও সাক্ষী আছে যে যে উনি যে আরো কালো ছিল, ঠিক আছে, সত্যি কথা বলতে চাই তো আমিও সত্যি কালো কুটকুটা ছিলাম, ঠিক আছে, আমিও কালো কুটকুটা ছিলাম। আমার বডি ওয়েট ছিল মাত্র ছত্রিশ থেকে আটত্রিশ কেজি, মানে এই চারটা ভাত খাইলেই শেষ আমার, মানে হাতের তলায় পেট যাকে বলে। এখন তিন বেলা তিন থাল খাইলেও তারপরেও বলে আর চারটা খাই, পেটে জায়গা নাই, আর চারটা খাইতে ইচ্ছা করে।
হুম,
আপনার খাওয়া বাড়ছে না, আপনার খিদে বাড়ছে না, এনার্জি বাড়ছে, আচ্ছা
খিদা বাড়ছে, এনার্জিও বাড়ছে, শরীরও এখন একটু মনে হয় সুস্থ আছে।
একটু আনন্দ আনন্দ, মনটা ফুর্তি ফুর্তি লাগে না?
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে আগে টেনশন টেনশন ছিল,
টেনশন ছিল একটা শরীরের ভিতরে, সবসময় কি করব না করব।
হ্যাঁ। তো
এখন সুস্থ আছি অনেক।
যাক, তাহলে এইবার দর্শক বন্ধুদেরকে কি বলবেন, তারাও যদি শারীরিক কোনো সমস্যা নিয়ে খায়
তা হ্যাঁ, আপনারাও খেয়ে যান Phytohabit, সুস্থ থাকুন, নিজে নিজের ডাক্তার নিজে হয়ে যান, ফাইটোহ্যাবিটের জয়।
আর নিজের ডাক্তার নিজে হয়ে যান,
নমস্কার।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
তো অশেষ ধন্যবাদ। তো দেখি আমাদের দর্শকদের কোনো রকমের কোনো ই আছে নাকি, কোয়েশ্চন আছে নাকি, থাকলে করুন বন্ধুরা।
আসছি। হ্যাঁ, রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আপনার রাত্রি হয়ে গেছে, রাত্রি হয়ে গেল, ওনাকে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদেরকে যে আমি তথ্যটা বললাম, আমি যে তথ্যটা বললাম সেই তথ্যটা কি আপনারা আমার সাথে কি একমত? এটা বারো রকমের উপাদান দিয়ে তৈরি, শুধু শিলাজিৎটা গাছ না, সেটা পাহাড়ের ঘাম, শিলাজিৎ যেটা সেটা পাহাড়ের ঘাম, আর বাদ বাকি আরো এগারোটা জিনিস যেটা আছে টোটালি গাছপালা, টোটালি গাছপালা। আর আমি যে বারবার বলি একটাই মাটি একটাই সার, যে সত্যি এই একটাই মাটি একটাই সার দিয়ে না গাছপালাকে বিকাকে বিকাও করা সম্ভব। জাস্ট বললাম না, শিখতে চাইলে উপায় আছে, ইচ্ছা থাকলে উপায় আছে। যার ইচ্ছা নাই, কিছু করতে চায় না জীবনে, তার তার কিছু হবে না। তো মরতে তো হবেই দুই দিন আগে বাদে। তো তাই বলে কি কচু গাছে ফাঁসি দিয়ে মরবো, নাকি কোকাইয়া ঘাঙ্গাইয়া মরে যাবো বিছনায় রোগ ব্যাধি নিয়ে? এত রকমের রোগী ছিলাম, সেই রোগকে যে কিভাবে মানে দূর হয়েছে আমার বডির থেকে, তার জন্য আমি উপরওয়ালাকে কোটি কোটি ধন্যবাদ জানাই যে একটা সুযোগ পেয়েছি। আমাদের আপনার জীবনটা সত্যি বিরাট বড় একটা সুযোগ। এই সুযোগে যদি সত্যি সব ব্যবহার করতে চান বন্ধু, বন্ধু আছে মানুষের হাজারো বন্ধু আছে, অশেষ ধন্যবাদ আপনাদের ভালোবাসার জন্য। কিন্তু কারোর কমেন্ট দেখা যাচ্ছে না, ইউটিউবেরও মনে হয় কোনো সমস্যা চলছে।
কমেন্ট দেখাচ্ছে না, দেখে নেই একবার কার কার কমেন্ট আছে। না, কমেন্ট কেউ আসে নাই, যাক কয়েকজনে ভালোবাসা দিয়েছেন, লাভ চিহ্ন দিয়েছেন, তাই দেখলাম। তো যাই হোক, ধন্যবাদ। তো ঘটনা হলো বন্ধুরা, আমি আপনাদেরকে বারবার বলি, সত্যি যদি আপনারা নিরোগী থাকতে চান আজকের জামানায়, তাহলে আপনাকে এই পদ্ধতি অ্যাপ্লাই করতেই হবে। বাজারে এইরকম নিখুঁত জিনিস আজ পর্যন্ত কেউ ছাড়ে নাই মার্কেটে, ঠিক আছে? তো এটা সত্যি একটা যে শুদ্ধ খাবার তার প্রমাণিত হয়ে গেছে, আপনারা দেখছেন হান্ড্রেড অ্যাবাভ পেশেন্ট কিন্তু খাচ্ছে। তো আপনাদেরকে এটাই আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি, যেরকম ওই যে হরিনাম হরে কৃষ্ণ কীর্তন যেরকম কন্টিনিউ দিনটা চব্বিশ ঘন্টা হয়, হ্যাঁ, আর যারা নামাজ পড়ে মুসলিম তারা প্রত্যেকদিন একই নামাজ কিন্তু দিনে অনেকবার পড়ে, ঠিক আছে? যারা খ্রিস্টান তারা কিন্তু গির্জায় গিয়া একই প্রার্থনা ডেইলি করে। তো আমিও বুঝে গেছি জীবনের সুস্থতার গান, Phytohabit খান, নিজের ডাক্তার নিজে হয়ে যান। হ্যাঁ, তো এই জন্য আমি পেশেন্ট যখনই বলে যে আমি সুস্থ হয়েছি, আমি রিকোয়েস্ট করে তাকে বলি একটু লাইভে আপনি দুই চার কথা বলেন, বেশি বলার দরকার নাই, মিথ্যা অভিনয়ের তো ব্যাপার নাই, যতটা হয়েছে ততটা বলবেন। তার কারণ আমি অন্যান্য ইউটিউবারের মতো ওই ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে মিথ্যা টপিক দিয়া যে জামের গুটি পিসা খান, হ্যাঁ আপনার সুগার ভালো হয়ে যাবে, শুনছেন তো তখন লাইভ ভিডিওটা, তখন ইন্টারনেটের প্রচন্ড একটা ডিস্টার্বের জন্য আমি সকালে লাইভ ভিডিওটা ভালো করে করতে পারি নাই। ইন্টারনেটের ওখানে প্রচন্ড ডিস্টার্ব ছিল, কেন জানি না, নেটওয়ার্কের কি এখন যেরকম স্মুথলি চলছে তখন এর ইন্টারনেটটা স্মুথলি চলে নাই। যে কথাগুলা সাজিয়ে এনেছিলাম কথাগুলা উলট পালট হয়ে গেছে। উদ্দেশ্য সেটা না, যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝবে, যারা নাকি গলত ধরার ভুল ধরার তারা তো পদে পদে ভুল ধরবেই, ঠিক আছে? আর যারা নাকি সত্যি ইশারায় কথা বুঝে যে ভুল তো মানুষেরই হইতে পারে, কথাগুলা সাজানি হয় নাই। ইনসুলিনের ওই কলমগুলা দেখে না আমার সত্যি মনটা খুব ব্যথিত হয়ে গেছে যে এতগুলা ইনসুলিন উনি নিচে নাভিতে, লাইভ ভিডিও তো তার নাভি একটা দেখানো যায় না একজন মেয়ে ছেলের। হ্যাঁ, আমি সবাইকে দিদি বলে সম্মানিত করি। তো প্র্যাকটিক্যালি যখন বললো না যে আমি দিনে চারবার করে ইনসুলিন নিতাম, শুনে সত্যি দুঃখ লাগে যারা ইনসুলিন নেয়। তো আমি আপনাদেরকে করজোরে রিকোয়েস্ট করব, মানে যদি রোগ হইতে হইতে রোগ হইতে হইতে পিছে দেওয়াল আছে, দেওয়ালে পিঠ থেকে গেছে, আর জায়গা নাই, রোগ হওয়ার আর জায়গা নাই, বডি রোগে জর্জরিত, তখন কিন্তু Phytohabit খেয়ে রেজাল্ট পাইতে অনেক সময় লাগবে। কিন্তু এখন যদি রোগীর সূত্রপাত হয়ে থাকে জাস্ট আপনার বডিতে, শুরু করলেই শেষ, শুরু করলেই শেষ। যখন ভালো হবে বেশি না, দুয়ের থেকে তিনটা করে ক্যাপসুল রানিং রাখবেন, দুইটা করে ক্যাপসুল খাইলে আপনি নিরোগী থাকবেন।
Thank you. আপনার নাম হলো কি ডগ I, বাহ সুন্দর নাম তো, অশেষ ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। তো আমাদের বডি কিভাবে চলে আমি আবারও বলে দিতে চাই, হ্যাঁ, ওই হরে রাম হরে কৃষ্ণের মতো একই আমি আবারও বলে দিতে চাই, আমাদের বডি দরকার প্রত্যেক দিন মাস্টার উপাদান আট রকমের মাস্টার উপাদান আট রকম যদি আমাদের বডিতে প্রত্যেক দিন আমরা ইনপুট করতে পারি, তাহলে বডি নিজের ডাক্তার নিজেই, বাদ বাকি যা লাগে ও তৈরি করে ফেলাবে, বডি নিজেই নিজে তৈরি করে ফেলাবে ভিতরে ভিতরে। আমাদের অত বিজ্ঞানী হওয়ার দরকার নেই, পণ্ডিত হওয়ার ব্যাপার নেই বডি নিয়ে। সাধারণ ব্যাপারে আমি বলে দিচ্ছি, মাত্র আট রকমের খাবার প্রত্যেক দিন বডিতে দিতে হবে। প্রথম হইলো এক নাম্বার শুদ্ধ অক্সিজেন, যেটা গ্রামে গঞ্জে অ্যাভেলেবল পাওয়া যায়, শহরে একটু কম। শুদ্ধ জল, শুদ্ধ জলের নামে মানুষ এখন কেনা জলই বেশি খায়, দয়া করে কেনা জল খাবেন না, বারবার বলতেছি। হ্যাঁ, তো কেনা জলের মধ্যে মিনারেল থাকে না। তো তারপরে দরকার শুদ্ধ অক্সিজেন, শুদ্ধ জল, তারপরে দরকার protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre. আমাদের বডিতে প্রত্যেক দিন দরকার। এবার প্রত্যেক দিন কতটা দরকার আমরা কিন্তু জানি না, বডি জানে। তো আমি যদি বডিতে যতটুকু লাগুক আর না লাগুক, আমি অফুরন্ত দিয়ে দেই, চারটে ক্যাপসুল যদি দেই, এই চারটে ক্যাপসুলের মধ্যে এত vitamin, mineral, carbohydrate, fat, fibre থাকবে, সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে। মানে ডক্টর লাইনাস পলিন কি বলছে, মানবদেহে মাত্র দুইটা কারণে রোগ হয়। আমি দ্বিতীয়বার বলতেছি, প্রথম কারণ ম্যাল নিউট্রিশন, অপুষ্টি হইতেছে। ধরে নেন আপনার কাছে একটা বাইক আছে, আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, আপনার কাছে একটা বাইক আছে, বাইকটা ধরে নেন আপনার বাড়ির থেকে বাজার যাইতে এক লিটার তেল লাগে, সে উদাহরণ হিসাবে এক লিটার তেল লাগে পেট্রোল। আচ্ছা, আপনি যদি এক লিটার পেট্রোলের জায়গায় ডিজেল ভরেন তাহলে কি বাইকটা চলবে? বাদ দেন ডিজেল, আর একটু খারাপ ভাষায় বুঝাই, কেরোসিন যদি ভরেন চলবে কি না? বাইকটা সাথে সাথে খারাপ হয়ে যাবে, ঠিক আছে, সাথে সাথে খারাপ হয়ে যাবে। তাহলে কেরোসিনটাও তেল, ডিজেলটাও তেল, আর পেট্রোলটাও তেল, তাহলে তার মধ্যে ডিফারেন্স আছে তো, বুঝুন ব্যাপারটা। তো যার জন্য পেট্রোলের জায়গায় ডিজেল দিলেই খারাপ হবে, তারপরে কেরোসিন দিলে তো সঙ্গে সঙ্গে বরবাদ। তা আমাদের বডির দরকার শুদ্ধ অক্সিজেন, শুদ্ধ জল, protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre. তার মধ্যে আমরা ডেইলি পুরাটা দিতে পারতাছি না। শুদ্ধ জলের জায়গায় অশুদ্ধ জল ঢুকিয়ে দিতেছি। চা কফি কোনো খাওয়া না, হ্যাঁ, এগুলো কবে আসছে? ইংরাজ যখন আমাদের ইন্ডিয়াতে ঢুকছিল তখন এই চা কফির আবিষ্কার হয়েছে। চা কফি দিয়ে জীবন চলে না, চা চা কফিকে ত্যাগ করুন। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, আজকের থেকে আমার বয়স তো পঞ্চাশ হয়েই গেল, আর এক মাস বাকি আছে।
হ্যাঁ, আজকে তিন তারিখ তো, ছাব্বিশ তারিখে পঞ্চাশ সেঞ্চুরি পূরণ হবে, তাহলে পঞ্চাশ বলাই যায়, বুঝুন। এইবার সকালে আমি একজন পেশেন্ট দেখাইছি, ষাট বছরে দেখছেন তো খুনখুনা বুড়া বুড়ি একজন আসছিল, এখন Phytohabit খাবে না নাই এখনো ডিসিশন করে জানাতে পারে নাই, বাড়িতে বোঝা পরামর্শ করবে। আমি যে ভালো করে বুঝেন, যদি মনে সাহস হয় খাবেন, নইলে দরকার নাই, তাহলে কেউ কেউ রোগ নিরোগী করা যাবে না। তো যার যার বডি তার তার হাতে লুকাইয়া আছে সুস্থতার রাস্তা, সে হবে কি হবে না তার নিজস্ব চয়েস, আমার ব্যক্তিগত ওই না মতামত নাই। আমার কাছে অপশন আছে, আমি হইতে পারি, এবার হবো কি হবো না আমার চয়েস। তো আপনাদেরকেও সেরকম আমি রিকোয়েস্ট করবো, আমি তেলাচ্ছি না, কেউকে পটাচ্ছি না, মিথ্যা কথাও বলতাছি না, যা মিথ্যা কথা বইলা দুই পয়সা ধান্দা করে নিব, লোকটা জাহান্নামে যাক, এরকম কোনো গল্প নাই। তাহলে এইখানে বারো রকমের প্রাকৃতিক উপাদান দিয়ে সাবজেক্টটা তৈরি, যেটা নাকি টোটালি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তার কারণ আমি নিজে হাতে তৈরি করি এই সাবজেক্টটা, শুধু আমি মিশ্রণটা করে দেওয়ার পরে বাদ বাকি কাজ মেশিনে হয়, মিশ্রণটা আমি করে দেই, ঠিক আছে? তো মেশিনে হয়, সেই অরিজিনাল জিনিস আছে বলেই রেজাল্ট পাওয়া যাচ্ছে। যেদিন ডুপ্লিকেট হবে সেদিন রেজাল্ট আসবে না, বুঝুন ব্যাপারটা। তো এরকম একটা শুদ্ধ সহজ সরল খাবার তৈরি হয়েছে। আজকে কিন্তু আমি দিনে মাত্র একবার ভাত খেয়েছি, ওই যে ওইখানে কৃষ্ণনগরে, আর সারাদিন কিন্তু যখনই খিদে পাই দুইটা করে Phytohabit ক্যাপসুল খাই আর জল খাই। তাই দিয়ে কিন্তু দেখুন বডির এনার্জি কি। যদি বডিতে দুর্বলতা থাকতো তাহলে কিন্তু আমি সজোরে কথা বলতে পারতাম না। এখানে তাও তো আশে আশেপাশে বাড়িঘর আছে, আস্তে কথা বলতে থাকি। এটা যদি অফিস রুম হইতো না, ফাটাই দিতাম গলা, ঠিক আছে? তাহলে বুঝতে পারতেন যে ফাইটোহ্যাবিটের দমটা কি। এবার আমি তৈরি করছি, আমি খাচ্ছি। আমি বলছিলাম না যে গোয়াল দই বানাইছে, গোয়ালে তো বলবেই দাদা আমার দই ভালো, কিন্তু যেদিন মানুষ খেয়ে বলবে যে না সত্যি আপনার দই ভালো, সেদিনকা খুশিতে গদগদ হয়ে যাবে মনটা, বুঝলেন ব্যাপারটা? তো জীবনটা একটাই সুযোগ পাওয়া গেছে, জীবনটাকে দয়া করে রোগী হইতে দিবেন না। রোগ যদি শুরুয়াত হয়ে থাকে আপনি Phytohabit খান, নিরোগী হবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি রোগ না থাকে তাও বলবো Phytohabit খান, নিরোগী থাকুন, জীবনে রোগের ধার ধারতে হবে না। তার কারণ আজকের যা খাবার খাদ্য খাইতেছেন, আপনি যতই বলেন যে আমি অর্গ্যানিক খাচ্ছি, আজকের জগতে অর্গ্যানিক খাবার বাজারে লাখ টাকা দিলেও পাওয়া যায় না। আমার কেউ কেউ যদি সাপ গলায় নিয়ে কয় আমি বিশ্বাস করব না, যা দেখি নাই দুই নয় নাই বিশ্বাস করি না গুরুর বচনে। কেউ যদি বলে এটা অর্গ্যানিক খাবার, ঠিক ঠিক টিক টিক দিতেছে, সত্য কথা, ঠিক আছে? তো আপনাদেরকে বলবো আপনারা শুদ্ধ খান, সুস্থ থাকুন, নিজে হাতে উৎপাদন করে খান। যদি না পারেন তাহলে Phytohabit অবশ্যই খান। যদি মনে হয় যে না আমি চাকরি করি, বাইরে থাকি, হ্যাঁ আমার এই ছাদ বাগানও করার উপায় নাই, জমিও করার উপায় নাই, তাহলে আপনাকে Phytohabit ক্যারি করতেই হবে, দুই দিন আগে হোক বাদে হোক, সুস্থভাবে বাঁচতে চাইলে। আর যদি বলেন যে না আমার টাকা আমি ডাক্তারে দেই, নার্সিংহোমেরে দেই, তোমার কি যায় আসে বন্ধু? আমার কোনো যায় আসে না। আমার হাতেই দাও, আমার হাতেই খন্তা, আমার হাতেই কুড়াল। আমি হাতে মারবো না পায়ে মারবো না কোথায় মারবো, ব্যথা আমার হবে, আপনার কি যায় আসে? যদি এরকম মানসিকতা থাকে তাহলে দরকার নেই, আপনি আপনার জীবন কি করবেন করেন। তবে আপনাদের একটাই পরামর্শ দেব ফ্রিতে, এই জীবনটা একটাই সুযোগ, উপরওয়ালা ঈশ্বর আল্লাহ মালিকের দেওয়া প্রসাদ আশীর্বাদ। এই জীবনটা একবারের জন্য সুযোগ পাওয়া গেছে, দ্বিতীয় সুযোগ দিয়ে দিবে না যদি একবার দুই চোখ বন্ধ হয়ে যায় পার্মানেন্টলি। বুঝুন, আমরা প্রত্যেক দিন মরি, প্রত্যেক দিন জীবিত হই, রাতে ঘুমাইলেই মরা, আর যেদিন আসল মরা পার্মানেন্ট ঘুমানোর মতো, আর তো কোনো বিষয় না। এইটাই হলো ধ্রুব সত্য কথা যে আমাদের জীবনটা একদিন নষ্ট হবে। তথাপি মানুষ এই কথাটা ভুলে গিয়ে সারাক্ষণ মানুষের সাথে ফ্রডিং ফ্রডিং করে চলছে, খালি টাকা টাকার পিছনে চলছে। একটা মানুষ যে আপনার দ্বারা যদি একটা মানুষ ভালো হয়, যখন আপনি ভালো হবেন, আপনার দ্বারা যদি একটা মানুষ ভালো হয় শেয়ারিং করে, দাদা Phytohabit খান, নিরোগী হয়ে যান, ঝামেলা শেষ, কম টাকায়, হ্যাঁ দিনে একশো টাকা মাত্র। তো আপনার পরামর্শে যদি একটা লোক ভালো হয়, আজকে যেই বৌদি পরামর্শ দিছিল ওনারও প্রাউড ফিল হয়েছে যে না আমার পরামর্শে একজনের পেশেন্ট ভালো হয়েছে। হ্যাঁ, লাইভ ভিডিওতে এডিট করার গল্প নাই। তাহলে কি হবে, বাই the by আপনি ঈশ্বরের আশীর্বাদও পাবেন। মানব সেবাই পৃথিবীর সবচেয়ে বড় সেবা। তাই বলছি দয়া করে একটা কৃষককেও জাগানো দায়িত্ব, যার জন্য আমি বারবার চেষ্টা করতেছি কার জমি জমা আছে দাদা অর্গানিক করেন। আমি চাই আবারও সত্যযুগ ফিরে আসুক, একটা নিরোগী সমাজ তৈরি হোক, এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। তাই বলছি শুদ্ধ খাবার খান প্রত্যেক দিন, আর্টিফিশিয়াল খাবারটাকে ত্যাগ করুন। যখন জানতেন না কোনো অসুবিধা নাই, এখন অভ্যাসটাকে পাল্টান। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। তাই বলছি আজকের ভিডিও দীর্ঘায়িত করবো না, মোবাইলেও চার্জ না কম, যখন তখন কারেন্ট যাইতে পারে, বৃষ্টি বাদল হয়েছে এইসব এরিয়া প্রচন্ড বৃষ্টি হয়েছে, নালা টালা জলে ভর্তি, ঠিক আছে। তো কি হবে তাহলে সমস্যা হবে, আমাকে কেউ যোগাযোগ করে পাবে না, তাই মোবাইলের চার্জটা নষ্ট করি না। বিস্তারিত আবারও পাবেন। হ্যাঁ, এটা তো মাত্র দেড় মাসের ভিডিও দিলাম, উনি যখন ছয় মাস খাইয়া ভালো হবে তখনের বডি এনার্জি আরো লাইভ আপডেট দিব, ছয় মাসের পরে আপডেট দেখেন। উনি কোনোদিন কথা বলে না কারোর সামনে, ক্যামেরার সামনে, তাই আস্তে আস্তে কথা বলে, জোরে বলতে পারে না। তাহলে বুঝুন ব্যাপারটা, এটা শুদ্ধ খাওয়া, এটা কোনো ঔষধ না, খাওয়া দিয়েই বডি চলে। কে বলছে? ডক্টর হ্যান্ডি মিলার। ওনার বইটা best book of the world খেতাব পেয়েছিল। কিন্তু আমি এই ফর্মুলা বানাইছি বলে আমি পুরস্কারের ধার ধারি না, দরকার নাই আমার পুরস্কার। আমার দ্বারা যদি কোটি কোটি মানুষ ভালো হয়, এইটাই আমার পুরস্কার, এইটাই আমার আশীর্বাদ। আমার টাকারও দরকার নাই, পুরস্কারেরও দরকার নাই।
তার কারণ কি, আসছি একা যাবো একা, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, আর মানুষকে ঠকাইয়া বিভ্রান্তি কইরা রাজা হওয়া যাবে না। বুঝুন ব্যাপারটা, আজ রাজা কালকা ফকির। যখন ধরা পড়ে যাব যে লোক ফ্রড কইরা এই চক্রান্ত কইরা ই হয়েছে, সেদিনকার ইজ্জতটা নাম ও নিশান মিটা যাবে। ইজ্জত হারাইলে আর ইজ্জত পাওয়া যাবে না, ইজ্জত পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। যদি পাওয়া যেত, চোর ডাকাত যেগুলো যে অশান্তি কইরা নেতা মন্ত্রীরা অনেক কিছু করতেছে, হ্যাঁ, একবার যার ইজ্জত গেছে ও যত ভালো কাজই করুক আর জীবনে ইজ্জত পাবে না। এই কথাটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো ইংলিশে একটা কবিতা ছিল এই চরিত্রের উপরে, সেটা বলে আর ভিডিও দীর্ঘায়িত করবো না। এগারো জন আছেন, কারোর কোনো কোয়েশ্চেন থাকলে করুন, নাহলে টপিকটা আর আজকে কন্টিনিউ করি না, রাত্রিও হয়েছে। কারো কোনো কোয়েশ্চেন থাকে আজকে টপিকের উপরে, আর বাড়ি গিয়ে আবারও ছাদ বাগানের আপডেট পাবেন, ছাদ বাগানে আপডেট হইতেছে অনেক। হ্যাঁ, আঙ্গুরের ভিডিও পাবেন গেলে, আঙ্গুর একদম পাকার আগ মুহূর্তে টোটাল পরিকাঠামো বলে দিয়ে আসছি। তো প্ল্যানিং আছে একটা ভালো কিছু করার, আপনাদের আশীর্বাদ একান্তভাবে কামনা করি। আমি দেবব্রত অধিকারী, এই বলে আজকে টাটা করলাম। আপনাদের দিন শুভ গেছে, দৃঢ় বিশ্বাস, রাত্রিটাও শুভ কাটুক, রাত্রিটাও ভালো কাটুক, আপনাদের জীবন ভালো কাটুক, আপনারা সুখী হন, নিরোগী হন, এটাই মিশন ভিশন। শুদ্ধ খান, সুস্থ থাকুন, আর Phytohabit খান, নিজের ডাক্তার নিজে হয়ে যান। এই বলে আজকের টপিক এখানেই সমাপ্ত করলাম। Thank you. আগামী লাইভ ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন, টাটা।